হ্যালো ফ্যামিলি, তো কিছুদিন আগে আমি মেদিনীপুর গেছিলাম চার্চের মেলা দেখতে। সেখান থেকে আমি মেলা থেকে এবং ওখানে মেদিনীপুর শপিং মল থেকে কিছু শপিং করে এসেছি, সেইগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এরকম একটা বড় যে বস্তা দিয়েছিলো, আমি ওইগুলোই বলছিলাম যে এত বড় ব্যাগ দিয়েছে আমি ঢুকে যাব। তো এই দুটো পিলো কভার নিয়েছিলাম, এইগুলো মেলা থেকেই নিয়েছিলাম। আমি জান মানে কোয়ালিটি আমার এটা ভালোই লাগলো, মোটামুটি পুরো সুতোরই ছিল। আমি মেলা থেকে কোনো দিনই কোনো কিছু মানে এইসব কাপড় জামা এরকম কিছু কোনো দিনই কিনিনি, এই প্রথম কিনে নিয়ে এলাম। ওইটা নিয়েছিলাম। আর এটা সিঙ্গেল একটা পিলো কভার নিয়েছিলাম, আমার ভাইয়ের রুমে একটা দরকার ছিল, সেই জন্য ও বললো যে একটা নেবো, তো ভাইয়ের জন্য এটা নিয়েছিলাম। এইগুলো আমরা বরাবরই দোকান থেকে কিনি, আর আমার এইসব জিনিস আমার মাই কেনে, সব আমি কিনি নাই, প্রথম আমি কিনলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার মা আমাকে বলেছিল ফোনে যে আমাদের জন্য নিতে, আমি ভুল করে মা মানে আমি শুনিনি যে মা আমাদেরটা বলেছিলো, তাই আমি শুধু মাসির জন্য আর ভাইয়ের একটা নিয়ে চলে আসছি, আমাদের নিইনি। আর এই যে প্যান্টগুলো, এগুলো আমার ভাই কিনেছিল, তো এগুলো মেলা না, শুধু পিলো কাভারটা মেলা ছিল। এটা মেদিনীপুর মনে হয় মেট্রো বাজার থেকে কেনা এই ব্যাগটাতে, হ্যাঁ মেট্রো বাজার থেকে এগুলো প্যান্ট দুটো কিনে নিয়েছিলাম। আর ওই পিলো কাভার, ওটাই আমি বলছিলাম ওখানে যে এইগুলো কিন্তু মেলার না, মেট্রো বাজার থেকে নিয়েছিলাম ওগুলো। আর আমি ওখান থেকে দুটো কুর্তি নিয়েছিলাম, এই এই একটা কুর্তি আমি আমার নিজের জন্য নিয়েছি, আর একটা কুর্তি আছে, আর এটা একটা বোনের জন্য নিয়েছিলাম। তো আমি সেই কালারটা রেখেছি, আর এটা ওর জন্য নিয়েছিলাম। এগুলোই আমি দেখাচ্ছিলাম যে কাজগুলো কীরকম ছিল। আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু আশেপাশের আওয়াজগুলো এত আসছিলো, এখানে একটু কাজ হচ্ছিলো, সেই জন্য ভাবলাম পরে আবার ওগুলো মিউট করে পরে আবার ভয়েস দিচ্ছি। আর এখান থেকে আমি ওই ক্ল্যাচারটা আর দুটো ঝুমকো, ওই এক জোড়া ঝুমকো আর ছোটো ছোটো দুটো কানে নিয়েছিলাম, নিজের জন্য কিছু নিইনি। এই ব্যাপারটা আমি আমার বড় ব্লগে এর আগে যেটা মেলা মেলার ব্লগটা আমি সেখানে বলেছি যে কেন আমি নিজের জন্য কানের নিইনি। তো আমি এটা ডেসক্রিপশানে মেলার লিঙ্কটা দিয়ে দেবো, যারা মেলার ব্লগটা দেখোনি তারা দেখে নিও। আর মেনলি এই হুডিটার জন্য জন্যই আমরা এত আগে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ এই কেনাকাটাটা ছিল। এই হুডিটা আমরা মেদিনীপুর বাজার কলকাতা থেকে নিয়েছিলাম, আর ওটার দাম নিয়েছিল নশো নিরানব্বই টাকা, মানে বিশাল ছাড়, হাজার টাকার কম নশো নিরানব্বই টাকা। তো যাই হোক, আর এইগুলো আমি কিনেছিলাম একদমই রিসেন্টলি। এখানে এটা আমি এখানেও একটা শপিং মল হয়েছে আমাদের বাড়ির সামনাসামনি, মানে চন্দ্রকোনা রোডে, তো আমি ওখানে ওই দুটো নিয়েছিলাম। হ্যাঁ, এটা আমি একদম রিসেন্ট নিয়েছি, তাই শেয়ার করে দিলাম, আর পাশে ছবিটাও দিয়ে দিয়েছিলাম। আর এটা ছিল ঝুমকোটা, সামনে থেকে দেখিয়ে দিলাম, তখন ভিডিওতে ভালো দেখা যায়নি। আর এই দুটো কানের আমি ওইদিকের কানেরটা বৌদির জন্য নিয়েছিলাম, আর সাদা স্টোনেরটা একটা বোনের জন্য নিয়েছিলাম।